আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্তের জন্য ডাটা এন্ট্রি চলছে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্তের জন্য ডাটা এন্ট্রি কাজ চলছে বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীকপ্রাপ্ত। মুক্তিযোদ্ধাদের শ্রেণী বিন্যাস এবং ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে রাজ উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধকে রাজনীতিকরণ করা হয়েছে, রাজনৈতিক চেতনায় মুক্তিযোদ্ধাদের পরিচয় করানো হয়েছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও সেদিনের অপ্রাপ্ত বয়স্ক শিশুরাও মুক্তিযুদ্ধের তালিকায় রাজনৈতিক বিবেচনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনি না হয়েও ভুয়া কাগজে তৈরি করে চাকরি ও শিক্ষা সহ বিভিন্ন সেক্টরে কোটা সুবিধা নিয়েছে। এসব এখন তদন্তের অধীনে আসছে। তিনি আরও বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পরও আমাদের একটি প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি হয়নি। রাজনৈতিক সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় বিভিন্ন তদবির ও দুর্নীতির মাধ্যমে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছে। তারা ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে। দেখা যাচ্ছে আবেদনের সেই মুক্তিযোদ্ধা যুদ্ধে অংশগ্রহণের তথ্য প্রমাণ ও ডিক্লারেশন দিয়েছেন, আমি অমুক সেক্টরে অমুক জায়গায় যুদ্ধ করেছি। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে সেই সেক্টরে মুক্তিযোদ্ধা কমান্ডার বা অন্যান্য মুক্তিযোদ্ধারা তাকে চিনেনই না, কখনো দেখেননি। এরকম শত শত ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে দেশের বিভিন্ন জেলা থেকে অভিযোগ মন্ত্রণালয়ে জমা পড়েছে। এ পর্যন্ত নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বিভিন্ন জেলা থেকে অভিযোগ পেয়েছি। এর মধ্যে চল্লিশ হাজার ডাটা এন্ট্রি হয়ে গেছে, পঞ্চাশ হাজার ডাটা এন্ট্রির কাজ চলমান রয়েছে। ফারুক ই আজম জানান, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এখন সেগুলো বাছাই যাচাই করছে। ভুয়া মুক্তিযোদ্ধারা স্বেচ্ছায় নাম প্রত্যাহারের আহ্বান জানানো হবে। ইতিমধ্যে কয়েকজন নাম প্রত্যাহারের আবেদন করেছেন। যারা নাম প্রত্যাহার করবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। অভিযোগ পাওয়া মুক্তিযোদ্ধাদের সংশ্লিষ্ট কাগজপত্র জমা দেওয়ার চিঠি দেওয়া হবে। তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। তাদের কাগজপত্র যাচাই বাছাই করা হবে। শুনানি করে যাদের কাগজপত্র ঠিক আছে তারা গেজেটভুক্ত থাকবে, আর যারা অভিযোগ প্রমাণ করতে পারবে না তাদের গেজেট বাতিল করে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা সংসদ গঠনের পর দ্রুত বিষয়টি নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হবে। আশা করছি সময় কিছুটা ক্ষেপণ হলেও প্রকৃত রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের তালিকা প্রস্তুতে সফলতা আসবে। তিনি বলেন, সরকার রণাঙ্গনের প্রকৃত মুক্তিযোদ্ধা ও সহযোগী মুক্তিযোদ্ধা চিহ্নিত করার কাজ করছে। যেসব কৃষক, শ্রমিক, সশস্ত্র বাহিনী, পুলিশ, নৌ কমান্ডার, আনসার, ইপিআর যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধা হিসাবে তাদের মর্যাদা কখনো সীমান্ত পাড়ি দেওয়া কিংবা বিদেশে বসে আরামায়েশে জনমত সৃষ্টির প্রচারণা চালানো, ফুটবল খেলোয়াড়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাওয়া মুক্তিযোদ্ধাদের মর্যাদা এক হতে পারে না। তাই মন্ত্রণালয় মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ ছাড়া অনন্য মুক্তিযোদ্ধাদের সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে চিহ্নিত করার বিষয়টি বিবেচনা নিয়েছে। এ ব্যাপারে উপদেষ্টা পরিষদ আলোচনা প্রজ্ঞাপন জারি করে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, যারা রণাঙ্গনে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে পাকিস্তান হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসরদের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ করেছেন তারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। অপরদিকে যারা বিদেশে জনমত তৈরির প্রচার চালিয়েছে, স্বাধীন বাংলা ফুটবল টিমের খেলোয়াড়, স্বাধীন বাংলা বেতার শিল্পী, সাংবাদিক, ডাক্তার, নার্স, চিকিৎসা সহকারী সহ যারা মুক্তিযোদ্ধাদের তালিকায় রয়েছেন তাদের সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতির বিষয়টি বিবেচনা করা হচ্ছে। সূত্র বাসস। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।